পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা হায়রে পেরেশান, তারা মনে মনে এটা ভাবতেন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহর নবী বারবার দাওয়াত দেয়, তাকে তারা কষ্ট দেয়। আল্লাহর নবী দাওয়াত দিতে যায়, তারা তাকে পাথর দিয়ে নিক্ষেপ করতে থাকে। তারা এখন আযাব দেখলেন, তারা জঙ্গলে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে এখন ডাক দিলেন, ও রব্বুল আলামিন, আপনার পয়গম্বর আমাদেরকে বারবার দাওয়াত দিয়েছে, বারবার দাওয়াত দিয়েছে, আমরা তা গ্রহণ করে নাই। ও রব্বুল আলামিন, আমরা আপনার নবীর উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি। ও রব্বুল আলামিন, আপনার পয়গম্বর আমাদের উপর অভিমান কইরা চলে গিয়েছেন, আমরা আপনার কাছে সেজদা দিয়ে এখন কান্নাকাটি শুরু করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তারা কান্নাকাটি শুরু করে দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও যাও যাও, আমার বান্দারা আমার কাছে চলে আসছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রহমান এবং গফফার বলে ডাকতেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আযাব দিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তারা তওবা করে ঈমান এনেছেন। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বইটা সিফাতের অধিকারী। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম গফফার। বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, বান্দা যখন আল্লাহকে গফফার বলে ডাক দেয়, আমার আল্লাহ রহমতের মধ্যে জোশ ভরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান এবং দয়ালু বিদায় দুনিয়ার মানুষগুলো নাফরমানি করতে থাকে। আমার বাবাজিরা, এই যে দেখেছেন কিছুদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পর্যন্ত গালিগালাজ শুরু করে দিয়েছিলেন। আউল বাউলরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেয়। আল্লাহ বলেন, বান্দা আমার নাম রহমান বিদায়, আমার নাম দয়ালু বিদায়, আমার নাম গফফার বিদায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ছাড় দিয়েছি, মগর কিন্তু আমি ইচ্ছা করলে পারতাম যখন আমি আল্লাহকে তোমরা গালি দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পারতাম। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে প্রেরণ করেছিলেন এমন এক কওমের জন্য, যে কওম তারা শিরিক এবং কুফরের মধ্যে বেশি নিমজ্জিত ছিলেন।
সালাম তাকে প্রেরণ করেছিলেন এমন এক কওমের জন্য যে কওম তারা শিরক এবং কুফরের মধ্যে বেশি নিমজ্জিত ছিলেন, তারা শুধু শিরক এবং কুফরি গুনাহ করতেন।
তারা শুধু শিরিক এবং কুফরি গুনাহ করতেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কওমের জন্য প্রেরণ করেছিলেন।
রব্বুল আলামিন পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কওমের জন্য প্রেরণ করেছিলেন।
আমি আপনাদের সম্মুখে বলবো যে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সে মাছের পেটের ভিতরে গিয়েছিলেন, মাছ তাকে গিলে ফেলেছিলেন।
আমি আপনাদের সম্মুখে বলবো, পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে গিয়েছিলেন, মাছ তাকে গিলে ফেলেছিলেন।
কিভাবে কেন মাছ তাকে গিললেন আর কিভাবে মাছের পেট থেকে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন?
কিভাবে কেন মাছ তাকে গিললেন আর কিভাবে মাছের পেট থেকে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন?
পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের জন্য প্রেরণ করলেন।
পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের জন্য প্রেরণ করলেন।
সে কওমের নিকট গিয়ে দাওয়াত দিচ্ছেন, আল্লাহর আল্লাহকে তোমরা মানো, কালিমা পড়ো।
কওমের নিকট দাওয়াত দিচ্ছেন, আল্লাহর আল্লাহকে তোমরা কালিমা পড়ো।
তারা তার দাওয়াত গ্রহণ করে না।
তারা তার দাওয়াত গ্রহণ করে না।
চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন।
চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, তারা তাকে জুলুম অত্যাচার করে, পাথর দিয়ে নিক্ষেপ করে, এরকম ভাবে জুলুম অত্যাচার করেছেন।
তারা তাকে জুলুম অত্যাচার করে, পাথর দিয়ে নিক্ষেপ করে, এরকম ভাবে জুলুম অত্যাচার করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাকে এমন এক কওমের মধ্যে আপনি পাঠাইলেন, তাদেরকে আমি দাওয়াত দিতেছি, তারা তো আমার দাওয়াত গ্রহণ করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমাকে এমন এক কওমের মধ্যে আপনি পাঠাইলেন, তাদেরকে আমি দাওয়াত দিতেছি, তারা তো আমার দাওয়াত গ্রহণ করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তুমি আমার আযাবের কথা তাদেরকে বলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তুমি আযাবের কথা তাদেরকে বলো।
তখন তার কওমকে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহকে যদি তোমরা না মানো, ঈমান গ্রহণ না করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাকড়াও করবে, আযাব দিবেন।
তার কওমকে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহকে যদি তোমরা না মানো, ঈমান গ্রহণ না করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাকড়াও করবে, আযাব দিবেন।
এই আযাবের কথা বলার পরও তারা ইসলাম ধর্ম গ্রহণ করে না, তারা শিরিক এবং কুফরের মধ্যে নিমজ্জিত রয়েছেন।
আযাবের কথা বলার পরও তারা ইসলাম ধর্ম গ্রহণ করে না, তারা শিরক এবং কুফরের মধ্যে নিমজ্জিত রয়েছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আপনি তাদেরকে ছেড়ে চলে যান, আপনি সেফ চলে যান, আমি তাদেরকে আযাব দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আপনি তাদেরকে ছেড়ে চলে যান, সেফ চলে যান, আমি তাদেরকে আযাব দিব।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিন দিনের ভিতরে আমি তাদেরকে কি করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিন দিনের ভিতরে আমি কি করব?
আযাব দিব।
আযাব দিব।
তো পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছেন, তোমরা যদি ঈমান না আনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দিনের ভিতরে তোমাকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন।
পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছেন, তোমরা যদি ঈমান না আনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করে দিবেন।
এই কথা বলে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন।
এই কথা বলে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন।
আর ওইদিকে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আযাবের কিছু লক্ষণ বলে গিয়েছিলেন।
আর ওইদিকে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আযাবের বলে গিয়েছিলেন, কওমরা দেখতে পাচ্ছেন, তার জাতি দেখতে পাচ্ছেন আযাবের কিছু লক্ষণ শুরু হতে যাচ্ছে।
তারা তার কওমরা দেখতে পাচ্ছেন, তার জাতি দেখতে পাচ্ছেন আযাবের কিছু লক্ষণ শুরু হতে যাচ্ছে। আযাবের লক্ষণ যখন শুরু হতে যাচ্ছে, তখন তার কওম সকলে মিলে তারা বাড়িঘর ছেড়ে তারা তাদের সন্তান, মেয়ে, গবাদি পশুগুলোকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিয়ে গেলেন।
লক্ষণ যখন শুরু হতে যাচ্ছে, তখন তার কওম সকলে মিলে বাড়িঘর ছেড়ে তারা তাদের সন্তান, মেয়ে, গবাদি পশুগুলোকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিয়ে গেলেন।
পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা হায়রে পেরেশান, তারা মনে মনে এটা ভাবতেন, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহর নবী বারবার দাওয়াত দেয়, তাকে তারা কষ্ট দেয়। আল্লাহর নবী দাওয়াত দিতে যায়, তারা তাকে পাথর দিয়ে নিক্ষেপ করতে থাকে। তারা এখন আযাব দেখলেন, তারা জঙ্গলে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে এখন ডাক দিলেন, ও রব্বুল আলামিন, আপনার পয়গম্বর আমাদেরকে বারবার দাওয়াত দিয়েছে, বারবার দাওয়াত দিয়েছে, আমরা তা গ্রহণ করে নাই। ও রব্বুল আলামিন, আমরা আপনার নবীর উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি। ও রব্বুল আলামিন, আপনার পয়গম্বর আমাদের উপর অভিমান কইরা চলে গিয়েছেন, আমরা আপনার কাছে সেজদা দিয়ে এখন কান্নাকাটি শুরু করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তারা কান্নাকাটি শুরু করে দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও যাও যাও, আমার বান্দারা আমার কাছে চলে আসছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রহমান এবং গফফার বলে ডাকতেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আযাব দিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। তারা তওবা করে ঈমান এনেছেন। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বইটা সিফাতের অধিকারী। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম গফফার। বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, বান্দা যখন আল্লাহকে গফফার বলে ডাক দেয়, আমার আল্লাহ রহমতের মধ্যে জোশ পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান এবং দয়ালু বিদায় দুনিয়ার মানুষগুলো নাফরমানি করতে থাকে। আমার বাবাজিরা, এই যে দেখেছেন কিছুদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পর্যন্ত গালিগালাজ শুরু করে দিয়েছিলেন। আউল বাউলরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেয়। আল্লাহ বলেন, বান্দা আমার নাম রহমান বিদায়, আমার নাম দয়ালু বিদায়, আমার নাম গফফার বিদায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ছাড় দিয়েছি, মাগার কিন্তু আমি ইচ্ছা করলে পারতাম যখন আমি আল্লাহকে তোমরা গালি দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পারতাম তোমার জবানটা বন্ধ করে দিতে পারতাম, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জবানটা আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন, এত সুন্দর একটা জবান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালিগালাজ করার জন্য নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তালিল পাঠ করার জন্য, আমার আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মায়া কইরা মহব্বত কইরা কপালটা বানাইলাম, চেহারাটা বানাইলাম আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর কইরা বানাইলেন, এত মহব্বত কইরা বানাইলেন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তারা তওবা করে কি করেছেন? ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছেন।
হয়ে গিয়েছেন।
আর ওইদিকে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তার কওম ছেড়ে চলে গিয়েছেন।
সালাম সে চলে গিয়েছেন।
খবর গেলেন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে আপনার কওমের উপর তো আযাব আসে নাই।
আযাব আসে নাই,
পয়গম্বর ইউনুস বলতেছেন, কি বলেন আযাব আসে নাই? আমি তো বলে আসছিলাম তিন দিনের ভিতরে আযাব চলে আসবে।
চলে আসবে।
এখন।